गया, जिसके वजह से आंखों से खून निकल गया।
বন্ধুরা, কলকাতা শহরে 2024 সালের 9ই আগস্টের সকালে এমন একটা খবর সকলের সামনে আসে যেটা গোটা দেশবাসীকে একেবারে কাঁপিয়ে দিয়েছিল। 31 বছরের একটি মেয়ে কলকাতার আরজিকর হসপিটালে ট্রেনিং করছিল। হাসপাতালের মতো সুরক্ষিত ও সেবার জায়গায় মেয়েটি ধর্ষণের সাথে সাথে হত্যা হওয়া সত্যি সবাইকে চমকে দিয়েছিল। এই ব্যাপারটি সকলের সামনে তখন পরিষ্কার হয় যখন পোস্টমর্টমের রিপোর্ট সকলের সামনে আসে। এই রিপোর্ট দেখে প্রত্যেকের গায়ের লোম পর্যন্ত খাড়া হয়ে গিয়েছিল। এটা শুধুমাত্র সামান্য হত্যাই নয়, বরং ভীষণ ভয়ঙ্কর হত্যাকাণ্ড ছিল। আরে এটা তো সামান্য কিছু শুনলেন, কোনোভাবে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, জানতে পারবেন কতটা নৃশংসতা লুকিয়ে রয়েছে এই হত্যাকাণ্ডের মধ্যে। ঠিক কি হয়েছিল সেই রাতে, চলুন বেশি দেরি না করে আরো বিস্তারিত জেনে নেওয়া যাক। বন্ধুরা, পোস্টমর্টমের রিপোর্টে জানা যায় ওই ডক্টর মেয়েটিকে গলা টিপে হত্যা করা হয়েছিল। আর এতটা শক্তির সঙ্গে মেয়েটির গলায় চাপ দেওয়া হয়েছিল যে তার গলার থাইরয়েড কার্টিলেজ পর্যন্ত ভেঙে গিয়েছিল। এই হত্যার আগে মেয়েটি নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করেছিল, যার প্রমাণ মেয়েটির শরীরের মধ্যে ক্ষতবিক্ষত চিহ্ন থেকে ধরা পড়ে। তার থেকেও ভয়ঙ্কর সত্যি তখন জানতে পারা যায় যখন মেয়েটির গোপনাঙ্গের ক্ষতের চিহ্ন পাওয়া যায়। তারপর প্রমাণ হয়ে যায় যে এটা কোনো সাধারণ হত্যা ছিল না। প্রথমে মেয়েটিকে নরকীয়ভাবে ধর্ষণ করে, তারপর তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। সবথেকে অবাক করার কথা এটাই যে এত বড় হাসপাতালের সেমিনার হলে এত বড় একটা ঘটনা ঘটে গেল, কিন্তু সেই ব্যাপারে কেউ জানতে পারল না। এই তথ্যটি সবাইকে অবাক করে দিয়েছে। বন্ধুরা, এই ডক্টর মেয়েটি তার ডাক্তারি ট্রেনিং নিচ্ছিল কলকাতার আরজিকর হাসপাতালে। আর 2024-এর আগস্ট মাসের 8 তারিখে মেয়েটি তার রোজকার মতো নাইট শিফটে নিজের কাজ করছিল। সেই দিনই রাত 11টার সময় মেয়েটির মায়ের কল আসে, যেমনটা অন্যান্য দিনও আসে। সন্তানের জন্য প্রত্যেকটি বাবা মা চিন্তা থেকেই যায়। সেই দিনও মেয়েটির মা কল করে জিজ্ঞাসা করেছিল, তোমার শরীর ঠিক আছে তো, খাওয়া দাওয়া করে নিয়েছো কিনা ইত্যাদি। মেয়েটি জানায়, হ্যাঁ মা, আমি একদম ঠিক আছি, আর কয়েকটা পেশেন্টকে চেক আপ করে খেতে যাব, সঙ্গে তার কলিগও থাকবে। কথা বলা হয়ে যাওয়ার পর ডক্টর মেয়েটি গ্রাউন্ড ফ্লোরে গিয়ে রোগীদের চেক আপ করতে থাকে। তারপর মেয়েটি তার কলিগদের সঙ্গে সেই হাসপাতালের ক্যান্টিনে খেতে বসে যায়। খেতে খেতে তার মধ্যে অনেক গল্পগুজব হতে থাকে, যার ফলে তাদের রাত 2টো বেজে গিয়েছিল। তাই জন্য সেই ডক্টর মেয়েটি একটু ক্লান্তি অনুভব করতে শুরু করে। তাই জন্য মেয়েটি তার ক্লান্তি দূর করার জন্য ওই হাসপাতালের চারতলার সেমিনার হলে গিয়ে রেস্ট নিতে থাকে। যার পর প্রায় সকাল 7টা বেজে গিয়েছিল, কিন্তু ডক্টর মেয়েটি সেমিনার হল থেকে তখনও পর্যন্ত বেরায়নি, যেটা খুবই অবাক করা একটা বিষয় ছিল, কারণ মেয়েটি কখনো আধ ঘন্টার বেশি ব্রেক নেয় না। অন্যদিকে সকালের শিফট শুরু হওয়ার আগে সেই হাসপাতালের এক কর্মচারী সমস্ত রুম ঘুরে ঘুরে একবার করে দেখে নিচ্ছিল অন্যান্য দিনের মতো। তারপর সেই কর্মচারী সমস্ত রুম চেক করতে করতে যেই ওই সেমিনার হলের সামনে এসে তার দরজা খোলে, অমনি তার সামনে যে ভয়াবহ দৃশ্য ধরা পড়ে, যেটা সে জীবনে কখনো কল্পনা করেনি। সেই দৃশ্য দেখে কর্মচারীটি ভয়ে আঁতকে চিৎকার করে ওঠে। সেই চিৎকার শুনে আশেপাশের মানুষ সেখানে এসে ভিড় জমা করে আর তারপর এসে দেখে সেই সেমিনার হলের মেঝেতে ক্ষতবিক্ষত নগ্ন অবস্থায় পড়ে রয়েছে ওই মহিলা ডক্টরের ডেড বডি। তারপর সেই হাসপাতালের অন্যান্য ডক্টররা সেখানে এসে চিন্তায় পড়ে যায় আর তারা এটা ভাবতে শুরু করে যে এটা সেই ডক্টর মেয়েটি যে কাল রাতে তাদের সঙ্গে বসে খাওয়া দাওয়া করছিল। সেই হাসপাতালের মধ্যে উপস্থিত এমন কিছু মানুষ ছিল যারা সেই ধর্ষণ করে হত্যা করার ব্যাপারটিকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিল আর সেটা শুধুমাত্র একটা অ্যাক্সিডেন্ট বা সুসাইড বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছিল, যাতে করে সেই হসপিটালের নাম খারাপ না হয়। বন্ধুরা, যখন এই মেয়েটির রিপোর্ট সকলের সামনে আসে তখন সকলের কাছে গোটা ঘটনাটা পরিষ্কার হয়ে যায়। মেয়েটিকে কীরকম নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার উপর শারীরিক অত্যাচার চালানো হয়েছে। যখন এই মহিলা ডক্টরের সঙ্গে দুষ্কর্ম করার চেষ্টা করা হয়েছিল তখন মেয়েটি নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করেছিল, কিন্তু তখন প্রথমে তার গলা টিপে ধরে, তারপর তাকে ধর্ষণ করে এবং সর্বশেষে প্রাণে মেরে দেয়। এই সমস্ত কিছু জানার পর এই কেসটা পুলিশের হাতে তুলে দেওয়া হয়। তারপর পুলিশ কর্মচারীরা তদন্ত শুরু করে। সেই মেয়েটির ডেড বডি যেখানে পড়েছিল সেই স্থান থেকে মেয়েটির কিছু জিনিস উদ্ধার করা হয়, যার মধ্যে ছিল রক্তের স্যাম্পেল, নখ এবং ব্লুটুথ হেডফোন। বন্ধুরা, এই কেসটা হয়তো অনেক আগেই সলভ হয়ে যেত যদি সেই কামরাতে সিসিটিভি লাগানো থাকতো, কিন্তু দুর্ভাগ্যবশত সেই সেমিনার হলে আর তার আশেপাশে কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না। তবে যে রাস্তা দিয়ে ওই সেমিনার হলে যাওয়া যায় সেখানে সিসিটিভি ক্যামেরা ছিল। সেই ক্যামেরার রেকর্ডে দেখতে পাওয়া যায় রাত 3টে থেকে 4টের মধ্যে কতজন যাওয়া আসা করেছে তা পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছিল। ওটা দেখার পর জানতে পারা যায় সেখানে মোট 6 জন লোক এসেছে এবং গিয়েছে। তারপর পুলিশ সেই 6 জনকে জিজ্ঞাসাবাদ করে যে তারা সেখানে কতক্ষণ কি করছিল। একই সঙ্গে পুলিশ তাদের ফোনের সঙ্গে সেই ব্লুটুথটি কানেক্ট করার চেষ্টা করে। তদন্ত করে পাওয়া এই ব্লুটুথটি তাদের মধ্যে কার ফোনের সঙ্গে কানেক্ট হচ্ছিল পুলিশ এটা দেখার চেষ্টা করে। এটা নিশ্চিত আপনারা জানেন যে একবার কোনো ব্লুটুথের সঙ্গে কোনো ফোন পেয়ার করে কানেক্ট করা হয় তাহলে সেটা দ্বিতীয়বার পেয়ার করে কানেক্ট করতে হয় না, ব্লুটুথ অন করা মাত্রই অটোমেটিক কানেক্ট হয়ে যায়। বন্ধুরা, পুলিশের এই ট্রিক কাজেও লেগে যায়। সেই 6 জন লোকের মধ্যে একজনের ফোনের সঙ্গে ব্লুটুথটি কানেক্ট হয়ে যায়, যার নাম সঞ্জয় রায়। ইনি একজন সিভিক ভলেন্টিয়ার। সিভিক ভলেন্টিয়ারের কাজ হচ্ছে পুলিশদের সঙ্গে থেকে ছোটখাটো কাজ ম্যানেজ করা। আপনারা হয়তো ট্রাফিকের জায়গায় দেখে থাকবেন ব্লু ড্রেস পরা এই সিভিক ভলেন্টিয়ার গাড়ি যাওয়া আসার জন্য সাহায্য করছে, অর্থাৎ ট্রাফিক নিয়ন্ত্রণ করছে। এছাড়াও আরও অনেক ছোটখাটো কাজ করে থাকে এই সিভিক ভলেন্টিয়ার। সঞ্জয় রায়কে ধরার পর যখন তাকে নানান কথা জিজ্ঞাসা করছিল তখন সে কোনো উত্তর দিতে পারছিল না, কারণ সে খুব নেশাগ্রস্ত অবস্থায় ছিল। এই জিজ্ঞাসাবাদ চলাকালীন পুলিশ যখন তার মোবাইল চেক করে দেখে তখন তার মোবাইলের মধ্যে পর্নোগ্রাফি কন্টেন্ট ভর্তি ছিল।
যার মাধ্যমে তাদের সন্দেহ আরও অনেকটা বেড়ে যায় সঞ্জয়ের উপর। তারপর সঞ্জয় রায় নিজের দোষ স্বীকার করে নেয় সকলের সামনে। সে নিজে মুখেই সকলের সামনে বলে যে সে নিজেই এই ডক্টর মহিলাকে প্রথমে ধর্ষণ করে, তারপর তাকে প্রাণে মেরে দেয়। এটা শোনার পর পুলিশ আরও প্রমাণ জড়ো করার জন্য সঞ্জয় রায় যে সকল স্থানগুলিতে গিয়েছিল সেই সকল জায়গায় গিয়ে তদন্ত শুরু করে। শোনা যায় সঞ্জয় রায় কলকাতা পুলিশের ফোর্থ ব্যাটালিয়নে গিয়ে থাকত। সেখানে গিয়ে তারা দেখতে পায় সঞ্জয় রায়ের জুতোর উপরে কিছুটা রক্ত লেগেছিল। এছাড়াও তারা দেখতে পায় সঞ্জয় রায়ের জামা কাপড় সিসিটিভির মধ্যে ধরা পড়া যে জামা কাপড়ের সঙ্গে সঞ্জয়কে দেখতে পাওয়া গিয়েছিল হুবহু সেই ম্যাচ করা জামা কাপড় দেখতে পাওয়া যায়। এইসবের মাধ্যমে পুরো বোঝা যায় সঞ্জয় রায় এই নৃশংস হত্যাকাণ্ড করে সমস্ত কিছু লোপাট করার চেষ্টা করেছিল। কিন্তু প্রথমে যখন পুলিশ তাকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায় তখন সে নেশাগ্রস্ত অবস্থায় ছিল, হয়তো সে নিজেকে বাঁচানোর জন্য এমনটা করছিল। কিন্তু পরবর্তীতে সঞ্জয় রায়ের বাড়ির জুতো থেকে রক্তের স্যাম্পেল নিয়ে টেস্ট করার পর জানতে পারা যায় সঞ্জয় রায়ও সেই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছে, কারণ সেই ডক্টর মেয়েটির রক্ত আর সঞ্জয় রায়ের জুতোর উপর থেকে পাওয়া রক্ত পুরো ম্যাচ করে যাচ্ছিল। যার পর এমনটা অনুমান করা হয় যে সঞ্জয় রায় সেই রাত্রিবেলা নেশা করে নাইট ডিউটিতে ছিল। যেহেতু সঞ্জয় রায় অনেক দিন ধরে সেই হসপিটালে যাওয়া আসা করছে এবং সেখানে অনেক পেশেন্টকে এনে দেয়, তাই সে এটা ভালোভাবেই জানতো যে কোথায় ক্যামেরা লাগানো আছে আর কোথায় ক্যামেরা লাগানো নেই। যার ফলে সে নিঃশব্দে চারতলার উপরে গিয়ে সকলের নজরকে ফাঁকি দিয়ে এই ঘটনাটি ঘটিয়েছে। কারণ সে এটা খুব ভালো করেই জানতো যে যদি তাকে কেউ এই রকমের অতিরিক্ত নেশাগ্রস্ত অবস্থায় দেখে নেয় তাহলে হয়তো তার কাজ চলে যেতে পারে। তারপর রাত 3:30টার সময় সঞ্জয়ের নজরে পড়ে সেই ডক্টর মেয়েটি। তারপর সঞ্জয় নিজের উপর থেকে সংযম হারিয়ে ফেলে। তারপর সে অনেকক্ষণ হলের বাইরে অপেক্ষা করতে থাকে, আশেপাশে একবার ঘোরাফেরা করে দেখে নেয় যে কেউ কোনো দিকে আসছে কিনা। যখন সে বুঝতে পারে রাস্তা একেবারে ফাঁকা, তখন সঞ্জয় রায় ঠিক 4টে নাগাদ সেই সেমিনার হলে গিয়ে ঢোকে আর ঠিক 5টা বাজার আগেই সেই সেমিনার হল থেকে বেরিয়ে আসে। এই 45 মিনিট ধরে ওই ডক্টর মেয়েটির উপর কতটা নৃশংসময় হত্যা ঘটে গেছে সেটা আপনারা ভালো করেই বুঝে গিয়েছেন। বিশেষ করে সেই ডক্টর মেয়েটির বাবা মা কত আশা নিয়ে তাদের মেয়েকে বুক ভরা স্বপ্ন নিয়ে পাঠিয়েছিল মানুষের সেবা করার কাজে, কিন্তু যখন তারা প্রথমবার শোনে এই ঘটনা সম্পর্কে তখন তাদের মনে খুব বড় ধাক্কা লেগে যায়। এটা নিশ্চয়ই আপনারা সকলেই বুঝতে পারছেন। কিন্তু এখনো পর্যন্ত এই কেসের তদন্ত চলছে আর এমনটা অনুমান করা হচ্ছে এই কেসের সঙ্গে একাধিক মানুষ যুক্ত রয়েছে, কিছু উচ্চপদস্থ আধিকারিক যুক্ত রয়েছে। এখনো বেশ কিছু তদন্ত চলছে, কিন্তু বর্তমানে যে ধরা পড়েছে তার কি শাস্তি হওয়া উচিত বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তাদের কি শাস্তি হওয়া উচিত নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে আপনার সকল আত্মীয় পরিজনকে সকলকে শেয়ার করে দেবেন, যাতে করে সবাই এই ঘটনা সম্পর্কে জানার পর সতর্ক হয়ে ওঠে। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন, যাতে করে ইউটিউব আমাদের প্রত্যেকটি নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেয় আপনার কাছে।